শ্রীমদ্ভগবদগীতা শুধু একটি পবিত্র ধর্মগ্রন্থ নয়, শ্রীমদ্ভগবদগীতা প্রত্যেকটা মানুষের জীবনের প্রতিটা মুহূর্তের জন্য দরকার। তাই প্রত্যেকটা মানুষকে শ্রীমদ্ ভাগবত পড়া দরকার বা জানা উচিত। বন্ধুরা, আজকে আমি গীতার সারাংশ 10টি ছোট্ট সারাংশ আপনার জীবনকে সঠিক পথ দেখাবে। হ্যাঁ বন্ধুরা, এই 10টি উপদেশ আপনাকে সঠিক পথ দেখাবে। দেখুন, আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদের ভোগ করতে হয়, তাই কর্ম করার আগে বিচার করা উচিত। শ্রীমদ্ভগবদগীতা একটি পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ, যদিও এতে যে উপদেশ আছে তা ধর্ম কর্ম নির্বিশেষে সবার জন্য সমান। তাই প্রত্যেকটা ব্যক্তিকে, যে সে যে ধর্মের মানুষ হোক, গীতা পড়া উচিত। গীতার মধ্যে দার্শনিক ব্যবহারিক শিক্ষার সম্পদ রয়েছে। শ্রীমদ্ ভাগবত থেকে যে 10টি অমূল্য শিক্ষা পাওয়া যায় তা আজ আমি আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, জয় শ্রীকৃষ্ণ বলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার জীবন পাল্টে যাবে। প্রতিদিন একবার শুনবেন, আপনার মন পাল্টে যাবে। গীতা সারাংশ 1, তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমে তোমার মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। গীতা সারাংশ 2, রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি, যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে। ফলে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে। রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুতি হয়ে যায়। গীতা সারাংশ 3, কাম, ক্রোধ এবং লোভ হলো একজনের পতন এবং আত্মধ্বংসের প্রবেশদ্বার। মানুষের জীবনের কার্যত প্রতিটি সমস্যার মূল কারণ এ তিনটি। গীতা সারাংশ 4, কঠিন সময় আসবে এবং চলে যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয়। গীতা সারাংশ 5, অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। গীতা সারাংশ 6, নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না। নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায়। যে কোনো কাজ করার ক্ষমতা তোমার আছে। গীতা সারাংশ 7, সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না, আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না। স্থির ও ভারসাম্যপূর্ণ হও। গীতা সারাংশ 8, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের উপরে জোর দাও। ফল কী হবে তার উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, তাই ফলাফল আমার উপর ছেড়ে দিয়ে তুমি এক মনে কাজ করে যাও। গীতা সারাংশ 9, নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো। কামনার কোনো শেষ হয় না, একটি কামনা পূর্ণ হলে আরেকটি সৃষ্টি হয়। তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই আমি সুখী হব, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না। গীতা সারাংশ 10, নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না। নিজের উপর বিশ্বাস হারানোই অন্যায়। মনে রেখো, যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যেই আছে। হ্যাঁ বন্ধু, এই 10টি ছাড়াও গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অনেক উপদেশ দিয়েছেন, যেগুলো যদি জানতে হয় তাহলে আপনাকে অতি অবশ্যই শ্রীমদ্ ভাগবত গীতা সবিস্তারে গীতা পড়তে হবে। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, গীতার মধ্যে বহুত শিক্ষণীয় জিনিস আছে। এই শাস্ত্রপথ ভারসাম্যপূর্ণ উদ্দেশ্যপূর্ণ আধ্যাত্মিক দিক দিয়ে পরিপূর্ণ জীবনযাপন করার জন্য নির্দেশ করেন এই শ্রীমদ্ ভাগবত গীতা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ বিভিন্ন ধরনের ধর্মীয় শাস্ত্রীয় বিভিন্ন তথ্য আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পাবেন। তাই চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।